শুধু আমার চ্যানেলের জন্য না, যেটুকু আমি জানছি বা আমি জানবার চেষ্টা করছি, যতটুকু জানতে পারছি সেটুকু তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এক ক্ষুদ্র প্রয়াস। মহর্ষি চাণক্যের কৌটিল্য, তার একটা শ্লোক, তার নামে প্রচলিত, তার লেখা একটা শ্লোক। শ্লোকটা হলো অর্থনাশং মহস্তাপং গৃহে দুশ্চরিতানি চ বঞ্চনং চাপমানঞ্চ মতিমান ন প্রকাশয়েত। অর্থাৎ অর্থনাশং মানে অর্থক্ষতি, মহস্তাপং মনোকষ্ট, মহান তাপ, তাপ মানে কষ্ট, মনোকষ্ট, গৃহে দুশ্চরিতানি চ গৃহে অনাচার হওয়া, বঞ্চনং চাপমানঞ্চ বঞ্চনা এবং অপমানঞ্চ অপমান, ন প্রকাশয়েত এই সমস্ত জিনিসগুলো কখনো অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। কি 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 বলা গেল? অর্থক্ষতি, অর্থাৎ তোমার যদি ভবিষ্যতে জীবনে চড়াই উতরাই থাকবে, তোমার যদি অর্থক্ষতি হয়ে যায়, অর্থক্ষতি হয়ে গেলে তুমি তোমার আপন যে সব থেকে প্রিয় মাত্র তার কাছে শেয়ার করতে পারো, কিন্তু কে আপন জানো কি? অর্থাৎ এই কথা কারোর কাছে প্রকাশ করা উচিত নয়। মনকষ্ট, আমার মনে কিসের জন্য কষ্ট হয়েছে, কখনো বন্ধু বান্ধবের জন্য হতে পারে, কখনো আরও অন্য কিছুরই জন্য হতে পারে মনকষ্ট, বা গোপন কোনো কথা যদি তোমার মনের মধ্যে কষ্ট দেয় সেটা কখনো বলবে না। আগেকার দিনে রাজা রাজারা বলতো বা বলতেন যে কখনো ছিদ্র, ছিদ্র মানে দুর্বল স্থান, শত্রুকে বা মিত্রকে দেখাতে নেই। কেন না কে জানে আজকের শত্রু, আজকের মিত্র কাল শত্রু হয়ে যাবে না তা। সেজন্য মনকষ্ট কখনো প্রকাশ করতে নেই। গৃহের অনাচার কখনো বাইরের লোকের কাছে প্রকাশ করতে নেই। কারণ আজকে আমার ঘরের মধ্যে যদি আমার ভাইয়ে ভাইয়ে, মায়ে ভাইয়ে বা স্ত্রীর সাথে।